হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা রে অ্যান্ড মার্টিন কোশ্চেন ব্যাঙ্ক ক্লাস নাইন দু হাজার পঁচিশ থেকে ফ্রেজাল ভার্ভ বা গ্রুপ ভার্ভ নিয়ে আলোচনা করবো ফ্রেজাল ভার্ভ বা গ্রুপ ভার্ভ সিরিজের এটি দ্বিতীয় ভিডিও এখানে আমরা আজ পেজ নম্বর চুরানব্বই পেজ নম্বর পঁচানব্বইয়ের সলিউশন নিয়ে আলোচনা করব তো ফ্রেজাল ভার্ভ কীভাবে হয় সেটা এর আগের ভিডিওতে আমি ডিসকাশন করে দিয়েছি বা পরীক্ষাতে কেমনভাবে আসে বা তোমরা তো খুব ভালো করেই জানো তো চলো শুরু করা যাক তাহলে কন্টিনিউড মানে হচ্ছে ক্রমাগত চলতে থাকা সো ক্যারিড অন এবং এটা ইডি রয়েছে তাই ক্যারি অন থেকে ক্যারি থেকে ক্যারিড হয়ে গেছে আপনার ওয়াকিং এ ফিউ মাইলস ইজ এ স্ট্রেন্থ বি টু এগজাস্ট এগজাস্ট মানে বিধ্বস্ত সো গিভ আউট দ্য ডগ ওয়াজ নকড ডাউন বাই কার ধাক্কা মেরেছে সো রান থেকে হয়ে যাবে র্যান ওভার আই ডো নট নো হোয়াট Caused their কোয়ারেল তাদের ঝগড়ার কারণ আর কিং এট ইউর ফুড কথা বলা বন্ধ মানে সাক্ষাৎ করা কল অন প্লিজ চেক ইউর টেম্পার চেক টেম্পারটাকে ঠিক রাখতে বলা হচ্ছে হোল্ড নিয়ন্ত্রণে রাখতে বলা হচ্ছে দ্য পিপিল আর ডিমান্ডিং জাস্টিস ডিমান্ডিং মানে দাবি করছে আইএনজি রয়েছে ক্রাইম ফর দ্য পুলিশ শার্টস ফর দ্য প্রিজনার খুঁজছে হান্টেড ডাউন শার্টসড আছে সেই জন্যে দ্য প্ল্যান্ট ওয়াজ প্রডিউসড সাম নিউ শুটস প্রডিউসড উৎপন্ন করেছে বা উদ্গম হয়েছে সেন্ট আউট সেন্ট থেকে সেন্ট এ এনটি হবে প্লিজ প্রসিড ফার্স্ট প্রসিড ফার্স্ট বলতে ওয়েন্ট অ্যা হেড হবে শুরু করতে বলা হচ্ছে আই ক্যান টেক কেয়ার অফ মাই সেলফ যত্ন নেওয়া লুক আফটার সেন্ট ফর এ ডক্টর প্লিজ একজন ডাক্তারকে ডেকে পাঠানোর কথা বলা হচ্ছে কলিন দ্য ওল্ড ম্যান ডায়েট লাস্ট ইয়ার ডায়েট হলে পাস্ট অ্যাওয়ে হয়ে যায় কারণ ডাই থেকে ডায়েট হয়ে যাচ্ছে পাস্ট অ্যাওয়ে বিহোল্ড দ্য স্ক্রিন স্ক্রিনটাকে ধরতে বলা হচ্ছে সো লুক অ্যাট ফিফটি ওয়ান ফাইন্ড দ্য ওয়ার্ড ইন দ্য ডিকশনারি ডিকশনারিতে শব্দ খুঁজতে বলা হচ্ছে ফাইন্ড হচ্ছে লুক আপ সে গট দ্য বুক ইন মুম্বাই গট পাওয়া কাম বাই কাম থেকে কেম হবে কারণ গট আছে গেট থেকে গট কেম বাই আই ওয়াজ ওয়েটিং ফর দ্য ভিসিট অপেক্ষা করা ওয়েটিং আছে সো লুকিং ফরওয়ার্ড ফরওয়ার্ডেড টু ডু নট হেট দ্য পেট হচ্ছে ঘৃণা করা লুক ডাউন আপন আই ক্যান নট রিমেম্বার রিমেম্বার হিজ মানে মনে করা বা স্মরণ করা সো কল ফিফটি সিক্স এন্ডস মানে শেষ হওয়া সো সোকআপ আমাদের স্কুল শেষ হয়েছে চারটে দশে সো ব্রেকস আপ এন্ডস আছে দ্য স্ট্রাইক ওয়াজ উইথড্রন উইথড্রন মানে তুলে নেওয়া কলড অপ ব্রাজিলিয়ানস কুড নট ক্র্যাক দ্য সলিড জার্মান ডিফেন্স ক্র্যাক মানে ভাঙতে না পারা ব্রেকআপ রাইট ইউ নেমের অ্যাড্রেস তোমার নাম আর ঠিকানা লেখো রাইট হচ্ছে লেখা পুট ডাউন দ্য ওল্ড বিল্ডিং কলাপস কল্যাপস্ট ভেঙে পড়া ফল ইন ফল ইন কলাপসড আছে তাহলে ফল থেকে ফেল ইন হবে সিক্সটি খেয়াল করবে ফল ইন নয় ফেল ইন হবে সিক্সটি ওয়ান বি কেয়ারফুল দ্য আইরন ইজ হট সো দেখতে বলা হচ্ছে সাবধানে ওয়াচ আউট রিটার্ন মাই মানি টু মারো ফিরিয়ে দেওয়া গিভ ব্যাক ওয়েট টিল আই কমপ্লিট মাই সেন্টেন্স ওয়েট হচ্ছে অন অপেক্ষা করো ততক্ষণ যতক্ষণ আমার এটা শেষ হচ্ছে বি কুইক আর উইল মিস দ্য ফ্লাইট তাড়াতাড়ি করতে বলা হচ্ছে হারি আপ হি হ্যাড টু পোস্ট পোস্টপোন হিড জার্নি পোস্ট পোস্টপোন ম্যান হচ্ছে স্থগিত রাখা পুট অফ ও ডবল এফ পেজ নম্বর নাইনটি ফোর কমপ্লিট হলো এবার পেজ নম্বর নাইনটি ফাইভ মেক এ লিস্ট অফ দ্য কোয়েশেন্স প্রশ্নগুলো লিখতে বলা হচ্ছে সো

হি হ্যাজ নট ডিপ্রেসড বা হিজ মিস ফরচুন তার দুর্ভাগ্যের জন্য সে ডিপ্রেসড নয় কাস্ট ডাউন হি হ্যাজ ফেল ইন হিজ প্ল্যান ফেল্ড মানে ব্যর্থ হওয়া ফেল ডাউন হি পিটেন্স অ্যান্ড ইয়ার অফ ইনোসেন্স পিটেন্টস মানে ভান করা পুটস অন আর্সেনাল ক্লাব ওন দ্য ট্রফি ওন মানে জেতা সো এটা হবে বি আর অ্যাওয়ে বি এ আর বিআর অ্যাওয়ে হচ্ছে ওন যেতা সেভেন্টি সিক্স হচ্ছে স্টে পজিটিভ মানে সব সময় পজিটিভ থাকো আর কি হ্যাঁ সূচক আর কি হ্যাঙ্গন হি ট্রেডস ইন টি ট্রেডস ইন হচ্ছে ডিলস ইন ব্যবসা করা মাই বেস্ট ফ্রেন্ড অ্যান্ড মাই ব্রাদার লাইক ইচ আদার একে অপরকে পছন্দ করে গেট অ্যালং ইউ হ্যাভ টু রেসিস্ট করাপশান মানে করাপশানের বিরুদ্ধে তোমাকে দাঁড়াতে বলা হচ্ছে রেসিস্ট স্ট্যান্ড এগেনস্ট দ্য বয় এক্সটেন্ডেড হিজ হ্যান্ড এক্সটেন্ডেড হল হিল্ড আউট বাড়িয়ে দেওয়া শি ওয়ান্টেড হিম টু ডিসকার্ড দ্য ওল্ড আমার ডিসকার্ড মানে হচ্ছে ফেলে দেওয়া বাদ দিয়ে দেওয়া সো ডু অ্যাওয়ে উইথ দ্য প্লেন উইল ফ্লিউ আপ নাও প্লেনটা উঠবে আর কি টেক আপ টেক অফ বলি আমরা প্লেন এবার টেক অফ করবে এভরি টিম রিমেম্বার এভরি টিম মেম্বার শ হিম অ্যাজ এ সেভিয়র শ মানে তাকে দেখে আর কি

মিডিয়াট হচ্ছে বাদ দেওয়া হয়েছে গুরুত্বপূর্ণ পয়েন্ট একটা সেটা হচ্ছে লেফট আউট হি আর টু টিথ এক্সট্রাক্টেড তার দুটো দাঁত তুলে দেওয়া হয়েছে টুক আউট হি হ্যাজ বিন ইন ডেপ্ট মানে সে হচ্ছে ওই ঋণে ডুবে গেছে সো রান টু সো এখানে আমরা পেজ নম্বর নাইনটি ফোর এবং পেজ নম্বর নাইনটি ফাইভের ফ্রেজাল ফার্ভ নিয়ে আলোচনা করলাম ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে